পেঁয়াজ কুচি, আদা বাটা, গরম মশলার গুঁড়া, গরম মশলা, পেঁয়াজ মরিচ বাটা, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, রেগুলার রান্নার তৈল। তৈলটা একটু বেশি দিতে হবে। একসঙ্গে মেখে নিতে হবে এভাবে সুন্দরভাবে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ যত মাখবেন তত মশলা ভালো হবে, টেস্ট ভালো হবে। আর যদি আপনাদের থাকে টেস্টি সল্ট দিয়ে দেবেন। এভাবে মাংসের কালারটা সুন্দর হয়ে আসছে। দশ মিনিট ঢেকে রাখবেন। হালকা হাত ধোয়ার পানিটা দিয়ে দেবেন ভিতরে। হাতেই লেগে থাকে কিন্তু আসল স্বাদ।
কই আদাটা
এবার আমি দুইটা সিটি দিয়ে নেব। এবার দুইটা সিটি দেওয়ার পরে ঢাকনাটা তুলে দেব। দেওয়ার পরে ভালো করে লাড়াচাড়া করে নেব। অ্যাড করে দেব সামান্য একটু পানি, যেহেতু প্রেশারে পানি বেশি লাগবে না, হালকা পানি দেব, যেহেতু এটা আমি মাহাজোয়া করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচটা সিটি দেওয়ার পরে চুলা বন্ধ করে দশ মিনিট রেখে দেব। আপনি চাইলে সিটি বাড়াইও দিতে পারেন, কম বেশি যে যেভাবে সিদ্ধ করেন। আমি একটু শক্ত পছন্দ করি, তাই একটু শক্ত রাখবো। আর কোনো বাসায় যদি নরম দরকার হয় তাহলে সিটিটা একটু বাড়াই দেবেন, দুইটা বাড়াই দিলেই হয়ে যাবে। পাঁচটা সাতটা আপনার একটু বাড়াই দিলেই দেখবেন যে অটোমেটিকলি মাংসটা নরম হয়ে গেছে।
মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেব।
জলুটা
দেখতেই পাচ্ছেন মাংসটা কত লোভনীয় লাগছে। মাংসটা দেখতে দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে।
ভিতরে লোক না দিয়ে রাখতে আগে হেই রাখতে আর
গরুর মাংস রান্নার জন্য বাজারে অনেক ধরনের মশলা পাওয়া যায়, আপনারা যদি চান ব্যবহার করতে পারেন।
মজাদার হয়েছে, দেখছেন? এভাবেই রান্না করে খাবেন।